আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতা দুর্গম গিরি কান্তারে মরি পারাবা পাড়াবাগ ভাবে রাত্রে নিষেধে যাত্রীরা হুঁশিয়ার গুলিতেছে তরি গুলিতেছে জল গুলিতেছে মাঝি পথ ছিঁড়ে আছে পাল কে ধরিবে হাল আছে কাল হিম আছে জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এই তুফান ভারি দিতে হবে পারি নিতে হবে তরি পা তিমিরি রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা খুশি আছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার গিরি শঙ্কর ভীর যাত্রীরা গুরু গরজ পশ্চাৎ পথ যাত্রীরা মনে সন্দেহ তেজিবে কি প্রথম আজ পরে হানাহানি তবু চলো টানি নিয়েছ যে মহাভার কান্দারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুলে লাল পুলু শেখা ক্লাইবের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে আহাই ভারতের দিবাকর উদ্বেষে রবি আমাদের খুনে রাঙ্গিয়া পুনর্বার হাসির মঞ্চে গে গেল যারা জীবনের জয় গান আশি অলক্ষে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতি অথবা জাতির পরিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি কুশিয়া নমস্কার কবিতাটি